দেখেন আপনার সাইজ বড়।
না, এটা অনেক বড়।
আর শুধু কই নাই বাজার। কয় কেজি? 280 টাকা।
আসসালামু আলাইকুম, Bikrampur Cooking Channel আপনাদের স্বাগতম। আজকে ডাটা আলু দিয়ে কই মাছের তরকারি রান্না করে দেখাবো। এখন কিছু ডাটা কেটে নিচ্ছি, এই পরিমাণ করে টুকরো করে ডাটাগুলো কেটে নেব। তারপর কেটে নেব আলু। এভাবে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। একটু হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নেব মাছগুলি, ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে একটু লবণ দিয়ে দিব, এর কারণে মাছগুলো কড়াইতে লেগে থাকবে না, সুন্দর উঠে যাবে। দিয়ে দেবো এখন মাছটি। মাছগুলো উল্টে নিচ্ছি।
দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি, এগুলো ভালো করে ভেজে নিব। দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দেবো পরিমাণ মতো হলদি মরিচ, ধনিয়ার গুঁড়া, পরিমাণ একটু পানি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন ভালো করে কষিয়ে নেব। এখন ডাটা আলুগুলো দিয়ে দিলাম, ভালো করে একটু কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। 1 চামচ পরিমাণ দিয়ে দেবো জিরা ফাঁকি। তোমার রান্না প্রায় শেষ, রান্না প্রায় শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।